আজকে এই মহতি জালসা, যেখানে আমাদের এই কুম্ভীরা জিপি, জৈনপুর, সুখপাড়া এবং এতদ অঞ্চলের সমস্ত মানুষজন উপস্থিত আছেন, আছেন আমাদের মাদ্রাসা কমিটি এবং আমাদের বিশেষ বিশেষ মাওলানা সাহেবরা যারা দূর দূরান্তর থেকে এসেছেন, আমরা তাদের বাণী শোনার জন্য এখানে উপস্থিত হয়েছি। সকলকে আমি আমার মালদা জেলা পুলিশ তথা বৈষ্ণবনগর থানা এবং কুম্ভীরা পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর শুরু হয়েছে, অল্প কিছুদিন হলো। সকলের কাছে আশা রাখবো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অল্প দু চারটা কথা না বললেই নয়, তার কারণ আপামর এলাকাবাসী আমরা তো খুবই দুর্গম এলাকায় বসবাস করি, রাস্তাঘাটের খুব খারাপ অবস্থা, মানুষের সেই তুলনায় আর্থিক অবস্থাটা একটু খারাপ, কিন্তু তার সাথে সাথে আমরা মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি, তার মান উন্নয়ন করার পালা এবং সেই প্রচেষ্টায় বিভিন্ন রকমের রাজনৈতিক প্রতিনিধিবৃন্দ, সামাজিক বিশিষ্ট গুণী একজন, স্কুলের শিক্ষক মশাই এবং আমরা এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি সকলে মিলে এবং আমরা প্রশাসনিক লোক সকলে মিলে যদি চেষ্টা না করি আর কি, তাহলে কি আমরা আগামী দিনে কিভাবে উন্নত জীবনযাপন করব, সুন্দর মানুষ হিসেবে পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েদের তৈরি করব, সেটা এইরকম টাইপের জলসা বা আলাপ আলোচনা সভা ছাড়া মানুষের জ্ঞান বা বিবেক বোঝা যায় না। কিছুক্ষণ আগে যে মৌলানা সাহেব বক্তব্য রাখলেন, তাতে সবাই শুনলেন আপনারা, সবটাই জ্ঞানের কথা। ধর্ম যদি না থাকে মানুষের আস্থা থাকবে না, বিশ্বাস থাকবে না, মানুষ ভুল পথে চলবে। আপনারা সকলেই জানেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভোরবেলায় কনকনে ঠান্ডায় মসজিদে যান, আবার রাত্রেবেলায় আটটা পর্যন্ত মসজিদে থাকেন কাজকর্মের মধ্যে থেকেও, তাদের মনের মধ্যে যে প্রশান্তিটা থাকে, তারা যে শান্তিতে জীবনযাপন করতে পারেন প্রত্যেকটা দিন, সেটা যারা এখনো পর্যন্ত আর কি সেই অভ্যাসে পরিণত হতে পারেননি আর কি, বুঝতে পারবেন না তাদের সাথে কথা না বললে। সুতরাং এই ধর্মীয় নিয়মকানুন যেগুলো আছে সেগুলো কিন্তু মানুষের ভালোর জন্যে, পরিবেশের ভালোর জন্যে, এটা একসময় তৈরি হয়েছিল বিশেষ বিশেষ ব্যক্তি যারা আমাদের এই ধর্ম প্রচার করেছেন, তারা একটা কথাও কোনো রকম খারাপ কিছু নেই, কটু নেই, আঘাত দেওয়া নেই। আপনারা জানেন মোহাম্মদ হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জীবনে কত ত্যাগ, কত কষ্ট স্বীকার করেছেন। বাষট্টি বছরে তেষট্টি রকমের আঘাত পেয়েছেন, কিন্তু কোনোদিনও পিছিয়ে যাননি। সুতরাং আপনারা যারা আছেন, ওই সমস্ত বিশেষ ব্যক্তি যারা আছেন, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, অথচ তাদের বাণীকে আমরা অনুসরণ করে চলছি, সকলেই সেই সমস্ত শ্রদ্ধার্ঘ ব্যক্তিদের পথ অনুসরণ করে চলার চেষ্টা করবেন, ধর্মীয় নিয়মকানুন পালন করার চেষ্টা করবেন। মানুষ মানুষের প্রতি হানাহানি, মানুষের প্রতি বিদ্বেষ ইত্যাদি থেকে দূরে থেকে কিভাবে ব্যক্তিগত জীবনে প্রসার লাভ করা যাবে, কিভাবে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে এই মাদ্রাসার কমিটির সদস্য, পঞ্চায়েতের প্রধান, স্কুল শিক্ষক, পুলিশ, ডাক্তার, ব্যারিস্টার করতে পারবো, সামাজিক উন্নয়ন করতে পারবো, এই কথা মাথায় রেখে যাতে আমরা আরও আগামী দিনের নতুন নতুন প্রজন্ম ছেলে মেয়েদেরকে আমরা বিভিন্নভাবে তৈরি করতে পারি এবং এইরকম প্রতিষ্ঠানের যাতে ক্রমবর্ধমানভাবে উন্নতি হয়। একটা মাদ্রাসার মতো প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটাকে মানুষের মধ্যে মানে মিলবন্ধন তৈরি করে। আজকে দেখুন বিভিন্ন প্রান্ত থেকে আর কি আপনারা এসেছেন জলসা শুনতে। আমি আসার পথে দেখলাম অনেকেই আছে শোভাপুর দেউনাপুর এরিয়ার বাসিন্দা, যাদেরকে আমি চিনি। তো আজকে কেন এসেছেন, কেউ কি ডেকেছে? তা না, মন থেকে এসেছে। কেন? বিশেষ কিছু বাণী যেগুলো আর কি আমরা সচরাচর শুনতে পাই না, আমাদের মাওলানা সাহেবরা যেটা বলেন আর কি, আমাদেরকে সেগুলো শুনে চলার পথে পাথেয় করে আর কি এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হয়, মনে রাখতে হয় এবং জীবনে যাতে কোনো রকম ভুল ভ্রান্তি না হয়। আমি আঘাত পাব, মোহাম্মদ হজরত নবী বলেছেন যে আপনি নিজে যতই আঘাত পান না কেন, আপনার দ্বারা যেন কেউ আঘাত না পায়, কেউ কষ্ট না পায়, কেউ যেন দুঃখ না পায়। আপনারা তো সবাই জানেন, অনেকেই জানেন যারা আমার ধর্মগ্রন্থ পড়েন আর কি, যে নবী সাহেব আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের পথপ্রদর্শক হিসেবে এখনও আছে আমাদের স্মৃতিতে। এবং তার যে কষ্ট, তার বেদনা, তা সত্ত্বেও তিনি কিন্তু কোনো রকমভাবে আর কি পিছিয়ে থাকেননি। সেই কারণে সকলের কাছে আর কি আমার বিশেষ আবেদন, আমরা যারা মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি, সব দিন তো থাকবো না, একদিন চলে যাব, আপনিও যাবেন আমিও যাব। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যাওয়ার পরে জায়গাটা কোথায় থাকবে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। এটাই হচ্ছে কর্মফল। স্কুলের বাচ্চা যখন পড়ে, তার একটা গ্রাফ তৈরি হয় যে সেই ছেলেটা কেমন, তার ক্যারেক্টার কেমন, গুড বিহেভিয়ার কিনা, পড়াশোনায় যাই থাক না কেন, তার বচনভঙ্গি ভালো কিনা, শিষ্টাচার ভালো কিনা, এটা কিন্তু একটা ক্যারেক্টার সার্টিফিকেট মাস্টার মশাইরা যখন প্রয়োজন হয় দেয়। কোনো ছাত্রের অসুবিধা সৃষ্টি হোক না হোক আর কি, এই কারণের জন্যে কাউকে দুঃখ না দিয়ে সকলের ক্ষেত্রেই দেয়, কিন্তু মনের মধ্যে ওনাদের একটা থাকেই যে এই ছাত্রটা ভালো, এই ছাত্রটা খারাপ। এরকম কিন্তু প্রত্যেকটা জায়গাতেই আছে, পুলিশের ক্ষেত্রেও আছে, বিডিও অফিসে আছে, পঞ্চায়েতেও আছে, সমাজ ব্যবস্থার মধ্যেও আছে। তো তাহলে আমাদের এই ইহজন্মের পরে আমাদের জায়গাটা কোথায় হবে, এটাই হচ্ছে কর্মের ফল। আপনি যে কর্ম করবেন, আপনাকে এখানে প্লে করতে পাঠিয়েছি উপরওয়ালা, আপনি যে আচরণটা এলাকার মানুষের সঙ্গে করবেন, যেটা নিয়মিত হওয়া উচিত, যেটা করা উচিত, যাতে করে আর কি আপনার আচরণে দুঃখ না পায়, কষ্ট না পায়, অন্যের ক্ষতি না হয়, তাহলে আর কি আপনার সুন্দর চিন্তা ভাবনা এবং আচরণের বহিঃপ্রকাশ ঘটবে এবং আপনার উপরওয়ালার কাছে জায়গাটাও হবে। কিন্তু যদি আমি আচরণের দিক দিয়ে খারাপ করি, আমি কিছু রকমভাবে তছরূপ করলাম, কোনোরকমভাবে নিজে আমি স্বার্থন্বেষীভাবে জীবনে বড় হয়ে গেলাম, পাশে আমার আশেপাশের লোকজন অন্যরকমভাবে কোনোরকমভাবে আর কি আমি জোর করে আমার অধিকার বজায় রাখলাম, তাকে দুঃখ দিলাম, কষ্ট দিলাম, তাহলে কিন্তু আপনার জায়গাটার মর্যাদা ঠিকমতো পাওয়া যাবে না। আপনার সামনে বলতে পারবে না, কিন্তু পেছনে বলবে। এবং উপরওয়ালার চোখটা হচ্ছে সিসি ক্যামেরা। আপনি ঘরের মধ্যে থাকলেও আপনার আচরণটা বুঝতে পারবে, আপনি বাইরে থাকলেও বুঝতে পারবে। সুতরাং আমরা যদি প্রত্যেকটা মানুষ, মানুষের যেরকম আচরণ হওয়া উচিত, কোনো ভুল ভ্রান্তি থেকে দূরে থাকা উচিত, মানুষকে কষ্ট না দেওয়া উচিত আর কি, এই আচরণটা যদি শেষ জীবন পর্যন্ত থাকে, তাহলে আমাদের জায়গাটাও কিন্তু সেই রকমভাবে হবে। আপনি নিজের মনকে জিজ্ঞেস করবেন সারাদিনের শেষে যে আপনি কতটা সঠিক করলেন, কতটা ভুল করলেন, আপনি তার উত্তর পাবেন। আপনি যদি নিজেকে ক্ষমা করতে না পারেন তাহলে উপরওয়ালাও আপনাকে ক্ষমা করতে পারবেন। সুতরাং আমাদের প্রত্যেকটা ব্যক্তির যে কর্ম আছে, জীবন ধারণের পথ আছে আর কি, সেটাকে সুন্দরভাবে বেছে নিতে হবে। এবং আগামী দিনে আমরা এই এলাকাবাসীরা কিভাবে গোটা ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে আমার ছোট ছোট ভাই বোনেরা বা মা বাবার সন্তানরা এই জৈনপুর তথা কুম্ভীরা, বৈষ্ণবনগর এবং মালদা জেলার মুখ উজ্জ্বল করুক, এই আশা আকাঙ্ক্ষা এবং উপরওয়ালা মোহাম্মদ হজরত নবী সাহেবের কাছে প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অশেষ ধন্যবাদ আমাদের কুম্ভীরা ফাঁড়ির বড়বাবুকে। উনি অল্প সময়ের মধ্যে বেশ উপদেশমূলক
দু মিনিটের জন্য বিধায়ক সাহেবকে ডাকেন,
বেশ উপদেশমূলক কথা উনি বললেন।
বিধায়কের স্বামী।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে যে কথাটা বললেন, একদম হাদিসের মধ্যে এটা বর্ণনা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য যা গুণ ছিল তার মধ্যে সবচাইতে যেটা বড় গুণ ছিল যে মানুষকে তিনি ক্ষমা করতে পারতেন, ক্ষমা করতেন। কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অত্যাচার করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিতেন, মাফ করে দিতেন। এটা মহান গুণ ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবারে আমরা আমাদের বিধায়ক সাহেবকে পেয়েছি, ওনাকে দুটা মিনিটের জন্য অনুরোধ করব যে আপনি আসুন, দু মিনিট কয়েকটি কথা বলবেন, আসুন।
প্রত্যেককে আদাব ও সালাম জানিয়ে দু একটি কথা আমি বলছি। যাই হোক, এখানে ধর্মের একটা বাণী আমাদের মৌলানা সাহেব বলেন, আমরা সবাই কিন্তু শুনি। আমাদের যেমন মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার উৎসব কিন্তু সবার। আজকে দেখেন এই জালসা, এই মহরতে অনুষ্ঠানে আজকে মেলা রূপ ধারণ করেছে, বাইরে প্রচুর লোক।
সবাই কিন্তু যারা এসছে এখানে একটা মন এক প্রাণে চেয়ে আমরা ধর্মপ্রিয় লোক সবাই, সে যে ধর্মের লোক হোক, আজকে আমাদেরকে একটা জায়গায় আমাদের আসতে হবে যে কেউ কাউরে ধর্মের কিন্তু বাধা দেওয়া ঠিক না। ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, এদেশে আমরা সবাই হিন্দু মুসলিম সবাই একত্রে বসবাস করি। আমরা যেমন ব্রিটিশকে লড়াই করে আমরা হিন্দু মুসলমান সবাই একসঙ্গে লড়াই করে আমরা ইংরেজকে দুশো বছর পরাধীন ছিলাম, তারপর আমরা স্বাধীন এনেছি। তার জন্য কিন্তু আমরা সবাই একমত হয়েছিল, তখন কিন্তু কোনো আমাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। এখন কিছু রাজনীতি পিপাসু লোক যারা আমাদের মধ্যে ধর্ম ভেদাভেদ নিয়ে এসে নিজেরকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে। সবাই আমরা শিক্ষিত হয়েছি, আগের মতন সেই এখন মোবাইলের যুগ, সবাই জানতে পারি কোনো ঘটনা ঘটলে আমরা সবাই প্রত্যেকে আমরা সচেতন থাকব যে আমরা যে এসব নোংরামো কাজ আমরা কাউকে করতে দেবো না। এবং আমরা ধর্মের প্রতি আমরা ভালোবাসা, প্রত্যেক ধর্মের প্রতি আমরা ভালোবাসা প্রত্যেকে রাখবো। এবং আমাদের হজরত সাহেব মানে মোহাম্মদের যে বাণীগুলো, যে যে ধর্মের বাণীগুলো, কিন্তু কেউ খারাপ বাণী কোনোদিন কেউ বলে না, সেই ধর্মের বাণীগুলো আমরা আদর্শের কথা ভেবে আমরা সমাজে একত্রিতভাবে চলাফেরা করবো। এটুকুই আপনাদের কাছে আশা রাখছি, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
মাশাআল্লাহ, অশেষ অশেষ ধন্যবাদ আমার আমাদের বিধায়ক মহাশয়কে। উনি একটি কথা বললেন যে ধর্মের উপরে হস্তক্ষেপ করা যাবে না। ঠিক এই কথাটাই হুবাহু এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইকরাহা ফিদ্দীন, কোন ধর্মের উপরে হস্তক্ষেপ করা যাবে না। যাই হোক, এবার আপনাদের সামনে আসছেন আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা, সুনামধন্য ভারত বাংলাদেশ বিখ্যাত নেপাল থেকে আগত ফাজিলাতুশ শেখ জনাব মাওলানা তাহের বিন সোহরাব আলী সাহেব। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য আবেদন করছি। মোল্লা সাহেব আসুন এবং আপনার মূল্যবান বক্তব্য আপনি পেশ করুন।
এদিকে আসেন, আপনি।
আসুন।